তো বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব তরুণের স্বপ্ন, অর্থাৎ ট্যাব বা মোবাইল কেনার জন্য গভর্নমেন্ট থেকে যে দশ হাজার টাকা করে দেওয়া হয় সেটা কিন্তু ইতিমধ্যে কালকে থেকে কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ আপডেট জানবো। যারা এখনও ইলেভেন টুয়েলভের স্টুডেন্টরা এখনও যারা ট্যাব কেনার বা মোবাইল কেনার টাকা পাননি, তারা কিভাবে এই টাকাটি পাবেন, কত তারিখে পাবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক একাদশ এবং দ্বাদশ ছাত্রছাত্রীদের জন্য আনন্দদায়ক খবর। রাজ্য সরকারের তরফ থেকে ঘোষিত ট্যাবের ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা অনুদানের টাকা অবশেষে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু হতে চলেছে। আগেই ছাত্রছাত্রীদের আমরা জানিয়েছিলাম যে পুজোর আগে টাকা দেওয়া হতে পারে। তো এই মুহূর্তে আপডেট আপনাদের জন্য যে সেই টাকা আপনাদের দেওয়া হচ্ছে আগামীকাল থেকে। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা শিক্ষা দপ্তর থেকে সেই রকমই নির্দেশ পাঠানো হয়েছে। নির্দেশে বলা হয়েছে ছাত্রছাত্রীদের স্বপ্নের দশ হাজার টাকা ট্যাব কেনার জন্য বিকাল পাঁচটা থেকে দেওয়া হবে। সমস্ত ছাত্রছাত্রীদের কাছে এই তথ্যটা শেয়ার আপনাদেরই করে দিতে হবে। তরুণের স্বপ্ন প্রকল্প টাকা দু হাজার চব্বিশ টাকা দেওয়ার তারিখ ঘোষণা চারই অক্টোবর বিকেল পাঁচটা থেকেই এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ আজ থেকেই ছাত্রছাত্রীদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাওয়ার আশা আপনারা রাখতে পারেন। জেলা শিক্ষা দপ্তর থেকে যে তথ্য দেওয়ার হয়েছে সেটি নিচে আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন official notice to all the honourable under district education. This is to inform you that the amount rupees ten thousand each for tab will disburse to all the beneficiary of class eleven and twelve tomorrow at five P M. So all the holes are requested to inform your all students immediately and also inform them to share the message which will be received from bank from five P M onward. তো এখানে বলা হয়েছে চার তারিখ বিকেল পাঁচটা থেকে এই টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা হয়তো অনেকেই কিন্তু এই টাকাটা কিন্তু পেয়ে গেছেন ব্যাংক অ্যাকাউন্টে। যারা পাননি তারা দেখুন, প্রথম ধাপে প্রথম সারির শিক্ষা জেলার অন্তর্ভুক্ত স্কুলগুলোর একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এই টাকা পাবে। বিকেল পাঁচটা থেকেই ছাত্রছাত্রীদের ফোনে একটি মেসেজ আসবে। এই মেসেজে টাকা পাওয়ার বিষয়ে নিশ্চিত করা হবে। যারা এই মেসেজ পাবেন না তারা পরের দিন ব্যাংকে গিয়ে তাদের পাসবুকটি অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন। এবার বলা হচ্ছে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন টাকার এস এম এস মেসেজ এবং ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য। যারা মেসেজ পাবেন না তারা পরের দিন ব্যাংক অ্যাকাউন্টে পাসবুক আপডেট করে দেখতে পারেন। তবে টাকা ধীরে ধীরে সবাই পাবে। শুক্রবার থেকে শুরু হয়ে হয়ে টাকা দেওয়ার প্রক্রিয়া চলতে পারে। সোমবারের মধ্যে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে চেক করতে পারেন বলে জানা যাচ্ছে। ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি না থাকলে, যদি ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি সম্পূর্ণ না থাকে তাহলে মেসেজ আসতে পারে না। মোবাইল নম্বর লিঙ্ক না থাকলে, যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলেও মেসেজ আসবে না। তাই আপনারা অবশ্যই ব্যাংকের বই, যাদের যাদের মোবাইলে ব্যাংকের অ্যাকাউন্টের কেওয়াইসি নেই বা যারা যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার দেওয়া নেই, তারা অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যাংকে গিয়ে পাস বইটি প্রিন্ট করিয়ে দেখে নিন যে আপনাদের টাকাটা ঢুকেছে কিনা। স্ট্যাটাস চেক করবার জন্য লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা স্ট্যাটাসটি দেখে নিতে পারেন। রাজ্য সরকারের লক্ষ্য হলো ছাত্রছাত্রীদের ডিজিটাল শিক্ষার সুযোগ করে দেওয়া। এই টাকা দিয়ে ছাত্রছাত্রীরা ট্যাব কিনে অনলাইনে পড়াশোনা করতে পারবে। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ ছাত্রছাত্রীদের জন্য একটি বড় উপহার। এই টাকা দিয়ে ছাত্রছাত্রীরা নিজেদের শিক্ষাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। এই গুরুত্বপূর্ণ তরুণের স্বপ্ন প্রকল্পের আপডেট সকল ছাত্রছাত্রীদের একাদশ এবং দ্বাদশ সকলের মধ্যে শেয়ার করে দিন, যাতে সবাই এটা জানতে পারে। আর সমস্ত আপডেট সবার আগে আমরা আপনাদের কাছে পৌঁছে দিতেই আমাদের সঙ্গে অবশ্যই যুক্ত থাকুন, যাতে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যেখানে যুক্ত থাকুন, কোনো রকম নতুন আপডেট আসলে আমরা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।